বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের হাতিয়ারা স্বামী বিবেকানন্দ ক্লাবে খুঁটি পুজোর মধ্য দিয়েই শুরু হয়ে গেল দুর্গোৎসবের কাউন্টডাউন। শঙ্খধ্বনি, ঢাকের মৃদুতাল আর পূজার্চনার গাম্ভীর্যে সকাল থেকেই জমে ওঠে আনন্দের আবহে। শুভক্ষণে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। তার হাত ধরেই সম্পন্ন হয় এ বছরের খুঁটি পুজো। সঙ্গে ছিলেন বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সিরাজুল হক এবং ক্লাবের সভাপতি সাগর সিংহ রায়, পূজার সভাপতি অলোক নন্দী, সাধারণ সম্পাদক সমীর নন্দী সহ আরো বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, এই বছর পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করেছে স্বামী বিবেকানন্দ ক্লাবের দুর্গাপুজো। প্রতি বছরের মতো এ বছরেও হাতিয়ারা স্বামী বিবেকানন্দ ক্লাবের দুর্গোৎসব ঘিরে দর্শকদের প্রত্যাশা তুঙ্গে। অভিনব থিম, শিল্প সৌন্দর্য আর অনন্য ভাবনার জন্য এই ক্লাব বরাবরই আলাদা আকর্ষণ। আয়োজকরা জানিয়েছেন, এবারও থাকছে এক বিশেষ চমক। ক্লাব সদস্যদের কথায়, খুঁটি পুজো শুধু একটি আচার নয়, এখান থেকেই শুরু হয় সেই প্রতীক্ষা, কবে আসবেন মা দুর্গা। অতএব এখন শুধু প্রহর গোনা, মা আগমনের সেই মহা মুহূর্তের অপেক্ষা। নিউটাউন থেকে প্রীতি সিংহ রায়ের report, Bengal T V twenty four into seven.
না, এই ক্লাবের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, পুরনো মানুষ, সব মানুষ। ধরুন এই যে আমার সঙ্গে পাঁচকড়ি সিংহরা আছেন, পুরনো মানুষ, একসঙ্গে আমরা সিপিএম করতাম, এখন আমি আর ওই দলে করি না, অন্য দলে করি, কিন্তু কিন্তু একটা দেখা সম্পর্ক, সব পুরনো মানুষ আছেন, পাড়ার পুরনো মানুষ এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে সব অংশের মানুষ আছেন। এটাই পুজোতে আমাদের ঐক্যবদ্ধ করে। আর এই পুজোটা খুব ঐতিহ্যশালী পুজো, এলাকাটাও খুব পুরনো অঞ্চল, রাজারহাটে খুব প্রাচীন অঞ্চল, এবং তার সঙ্গে স্বামী বিবেকানন্দ ক্লাবের ঐতিহ্য একটা আলাদা। আমাদের এখানেও আমরা যখন কারুকে বলি কোন দিক দিয়ে যাবেন, হাতিয়ারা স্বামী বিবেকানন্দ ক্লাব স্কুল, তার পাশ থেকে যাবেন। এই আইডেন্টিটি তো একদিনও হয় না, এটা কিন্তু একটা একদিন হয় না, এটা কিন্তু একটা দীর্ঘ বছর ধরে মানে করা, এটা পুরনো লোকেরা আত্মত্যাগ করে করেছেন। আমি আমি যাওয়ার সময় লক্ষ্য করি এই লনের মধ্যে বয়স্ক লোকেরা বসে থাকে। এইটা একটা, আমি আমার নিজের ক্লাবে এরকম বয়স্ক লোকেরা বসে থাকে। আগে আমার বাবা টাবা বসতেন, বাবা টাবাদের প্রজন্ম চলে যাওয়ার পর আর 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 বসেন না। বাবা একটু হাঁক ডাক লোক ছিল, মন মান নিয়ে মন মানে খেলা হলে একাই চেঁচামেচি করে লোকজন করে দিত, মানে এরকম ব্যাপারটা। কিন্তু এই এইটা একটা ঐতিহ্য। দেখুন, আর পুজোটাও খুব ভালো করে হয়, খুব বড় বাজেটের পুজো করে করে, সবাইকে নিয়ে অষ্টমীতে যুক্ত করে, দশমীতে বিষয়গুলো করে, এখানে ভালো রক্তদান শিবির করে, স্বামী বিবেকানন্দের দিনে বিষয় করে, বারো তারিখে একদম বাধা থাকে রক্তদান শিবির, নানাভাবে ক্লাবে বলবে। ব্যক্তিগত জীবনে ক্লাবের সঙ্গে যারা আছে তারাও খুব গুণী মানুষ, তাদের ব্যক্তিগত পরিবার, ব্যক্তিগত বিষয় তাদেরকে আমি চিনি। যেহেতু রাজারহাটে আমার রাজনৈতিক জীবন অনেক দিন করে, বিয়াল্লিশ হাজার বছর ধরে রায় করি, এইখানে রায় পরিবার, এদের পরিবার, এরা সব পুরনো পরিবার, রাজারহাটে এ সব পুরনো, সবার পারিবারিক একটা ঐতিহ্য আছে, সবাই মিলে চলে, সবাই মিলে চলে পুজোটাও তারা সেভাবে আছেন। যে অনেক বছর ধরে আমি যেহেতু চেয়ারম্যান ছিলাম, আমি একটা যুক্ত হয়ে গেছি একটা হয় ক্লাবের সঙ্গে। আমি একটু ক্লাব মাইন্ডের মানুষ মানুষ চিরকালই সেই ক্লাব বলে আসতাম, ক্লাবে একটা আছে বাধা থাকে একদম আমার এখানে আসা। খুঁটি পুজোটা অনেক বছর ধরে আসছি। এই পনেরোই আগস্ট আমি তন্ময়কে একদিন বললাম, তন্ময় তোমার কি আক্কেল জ্ঞান নেই, পনেরোই আগস্ট করো কেন? জানো না যে একজন এমএলএকে কত দূর যেতে হয়? আর আমার ভালো বাজে লাগে কি ফোন করছে তন্ময়, আমি দু ঘন্টা বাদে আসছি, আমারই লজ্জা লাগে তখন। কিন্তু এই এরম দিনে করলে কি আমাদের অসুবিধা থাকে না। এবং আজ তার ঠিক টাইমিং, আজকে আরও আগে আসতে পারতাম। তন্ময়ের কথা শুনে বুঝলাম যে এখনো প্রস্তুতি নেই, আমি দেখি একটা খেপ খেলে নিলাম সুইমিং পুলে, আমি একটা পুরস্কার দিয়ে আসতাম। কিন্তু এই ওই জন্য বলি, কিন্তু ওরা সেটাকে ইয়ে করে না, চাই সবার সঙ্গে বিষয় করতে, যেমন মানুষের সঙ্গে মেলামেশা করা, থাকা, একসঙ্গে চলা, এটা তো একটা কিরম হয়। একজন জনপ্রতিনিধি যত জনপ্রিয় তার পক্ষে তিন লাখ চার লাখ লোকের সঙ্গে ইন্ডিভিজুয়াল যোগাযোগ করা যায় না। এই উৎসবগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা সব যোগাযোগ রাখি, সম্পর্ক তৈরি হয়, মানুষকে বিষয়গুলো বলতে হয়, মনের এক্সপ্রেশন মানুষের সঙ্গে আদান প্রদান হয় হয় আমরা চাইবো আমাদের আগামী প্রজন্ম এগুলোকে নিয়ে চলুক। এই এই জেনারেশন চলে গেলে আগামী প্রজন্ম যেন সেলফিশ না, আগামী প্রজন্ম যেন ক্লাব, প্রতিষ্ঠান, পুজো এটা যেন নিয়ে মানে এগিয়ে চলো। আমরা যেমন ছোটোবেলা থেকে বড় হয়েছি, সরলভাবে বড় হয়েছি, পাড়া বা ক্লাব ছাড়া কিচ্ছু বুঝলাম না বুঝলাম না প্রথম বছর পুজো করেছি, এবার পঞ্চাশ বছর হবে সামনের বছর, দেখবে সেই ইতিহাস লেখা থাকবে। মানে কুড়ি টাকা বাকি রেখেছি, সে ডেকোরেটার্সের লোক এসছে, বাবা কী বকান বকেছিল চিন্তা করা যায় না। তো মনে মনে বলছিলাম, করছে কী বকান বকেছিল, বাবা কুড়ি টাকা দিয়ে দিয়েছিল, পুজো করতে পারো মানে তখনকার দিন আমাদের ক্ষমতা কম, পুজো করা কম, পারিনি, পরে বিশ্বাস করতো। এটা সব নিয়ে আমরা করবো, আমরা থাকবোই পুজোটার সঙ্গে আমরা যুক্ত, বর্ধিষ্ণু লোকেরা আছে, সব মিলে একসঙ্গে আমরা পুজোটাকে করবো। বা পুজোটা খুঁটি পুজোটা আগেই করে, একটু হয়েছে, যে কোনো কারণে দেরি হয়েছে, খুব সুন্দরভাবে পুজোটা হবে, সব ভেবে দাঁড়িয়ে বিষয়টা হবে। এবং এটার সঙ্গে আমরা খুব যুক্ত থাকি। পুজোর সময় এসে উদ্বোধনে আসি আসি অষ্টমী অষ্টমীর দিনও ঘুরে যাই, একটা ছোটো করে চা খেয়ে আড্ডা মারি। এটা একটা যাওয়া আমার যাতায়াতের পরে যে কোনো পুজোয় গেলে এরপর দিয়ে যেতে হয়, একটা আলাদা একটা মাত্রা থাকে। ক্লাবের প্রতি আমার দুর্বলতা আছে, একটা অনেক দুর্বলতা আছে। মানে রায় পরিবারের সঙ্গে আমাদের পরিবারের একটা দীর্ঘদিনের যুক্ততা আছে। আমরা এদেশি লোক, এরা এদেশি লোক, আর দীর্ঘদিনের যুক্ত আছে। মোহনবাগান একটা চিরদিনের একটা অন্য ধরনের সম্পর্ক সম্পর্ক আছে সম্পর্ক আছে মানে সেটা একটা আলাদা দুর্বলতা, আলাদা ভালোবাসা এই ক্লাবের প্রতি আমার আমার নিজের আছে। আমি নিজেও ক্লাব করা মানুষ, এই জন্য চাই যে সুন্দরভাবে হোক। আর পুজোটা খুব ভালো করেন ওনারা, ওনারা খুব ভালো করেন। কখনো কখনো আমি আজ অব্দি শুনিনি কালো বা সিরাজুল্লাহ বলতে হবে না, স্থানীয় থাকেন, যে কোনোদিন এই পুজো নিয়ে কোনো বেয়াল্লাপানা করেছে, চাঁদা নিয়ে কারুকে জোর করেছে, কারুকে পূজা বিসর্জনে গিয়ে কারুকে মদ খেয়ে এ করেছে, এই অভিযোগ এত বছর আমি চেয়ারম্যান ছিলাম, এত বছর এখন আমি এমএলএ, আমি কখনো এদের নামে বা ডেপুটি মেয়র, মাঝখানে এত বছর ধরে আমি আপনি কখনো কিন্তু স্বামী বিবেকানন্দ ক্লাবের নামে আমি কিছু শুনিনি বা কেউ কিছু কেউ কিছু বলেনি। বরঞ্চ অসুবিধা থাকলে আমার কাছেই বলেছে, তারপর একটু আর্থিক অসুবিধা হচ্ছে দেখতে পারেন কি, এটা তো আমাকে, আমি জনপ্রতিনিধি, আমাকে বলবেই, আমাকে তারা জনপ্রতিনিধি করেছে, আমাকে তারা বলবে, ওদের জন্যই তো আমরা পাওয়ার পেয়েছি, ক্ষমতা পেয়েছি। এই এটা ছাড়া কখনো ওরা তাও করবে, করে সবাই মিলে আছে যায়, খুব সুন্দর আছে, মাঠটাও খুব ভালো আছে। মাঠটার ওপর কী পরিকল্পনা নেওয়া যায় পরবর্তীকালে আমারও এ আছে, আমার কনস্টিটিউন্সিতে এত আমার নিজের এলাকায় এগারো সাইড মাঠ, তারপরে আমার একটা সুন্দর মাঠ আছে। মমতা ব্যানার্জি এই মাঠে এসেছিলো সভা করতে দু হাজার উনিশ সালে, সাহায্য করেছিলেন সবাই মিলে। তো তারা আমাকে তারা বলেছিলেন তখন যে এই মাঠটা কাদের মাঠ? আমি বললাম, এই ক্লাবেরই মাঠ। ক্লাবের এত বড় মাঠ, মাঠ তুমি কি দখল টখল করেছো? দখল টখল করে মানে এখানেই সভা করতে এসে বিষয়টাকে বলেছিলেন বলেছিলেন ফলে এগুলো আমাদের করে, এগুলোকে কীভাবে আমরা ব্যবহার করতে পারি, ছেলেপুলে তৈরি করতে পারি। আমারও সময় থাকছে না, সবাইকে ভাবতে হবে, একা এমএলএ ভাবতে পারবে না, একা কাউন্সিলর ভাবতে পারবে না, ক্লাবে ভালো ভালো ছেলেদেরও জয়েন্ট একটা ভাবনার মধ্যে এগোতে হবে। কিছুদিন বাদে সিরাজুল্লাহ ওখানে আমরা তেরো নম্বর ওয়ার্ডে একটা অ্যাম্বুলেন্স করছি, অ্যাম্বুলেন্স উদ্বোধন করবো, পরপর চলবে। কারো তো একবারে সব উন্নয়ন তো একবারে করেছে। আর ওই রাস্তাটা খুব খারাপ আছে, আমিও দেখছি, আমার সময়ের জন্য করেছে না, এই রাস্তাটা বলছিলেন সবাই, আমার সামনেই কাউন্সিলরদের বলছিলেন, আমি দেখছি কীভাবে এই রাস্তাঘাটগুলোকে আরও আরও ভালো করা যায়, চেষ্টা চেষ্টা করবো, করার চেষ্টা করছি। পুজো এই ক্লাবের পুজো খুবই আমাদের মানে সম্মানীয় পুজো, রাজারহাটের পুরনো বড়দি পুজোর মধ্যে একটা, মানে একটা। আমি পুজোর সঙ্গে যুক্ত থাকি। আমার মেয়েকেও প্রথমবার বলছিল স্বামী বিবেকানন্দ ক্লাব হাতিয়ারা যেত না, হ্যাঁ ওটা আমার সঙ্গে খুব পুরনো সম্পর্ক, তুমি যাবে অবশ্যই, ও আসেও প্রতি বছর, ওদের সঙ্গে এদের সম্পর্ক আছে ভালো, এতে এতে আছে। তো সেজন্য একটা খুব সুন্দরভাবে এই পুজোটার সঙ্গে সবাই আসে। আমি এমনকি অন্য কাউন্সিলরদেরও বলি, আমার সঙ্গে তিন চারজন পাঁচজন কাউন্সিলরও আছে, সব আসবেন, হ্যাঁ আসবেন। আর আজিজুল তো আছেই, সিরাজুল্লাহ দুজন তো আমাদের জয়েন্টলি এই ব্যবহার এই মধ্যে পড়েছে, তারা তো আসেন। অন্যান্য কাউন্সিলর রহিমা বিবি আসে, আরাত্রিকা আসে, এরকম সবাই আসে, সবাই আসে। তো সবাই মিলে থাকুন, পুজোটা খুব সুন্দর হবে, এটাই আমি খুব ভালো। খুঁটি পুজো হলো, সুন্দরভাবে পুজোটাকে এগিয়ে নেবেন, আমাদের দিক থেকে সমস্ত কোঅপারেশন থাকবে।
আমাদের পুজোর প্রতিবারই নতুন কিছু চমক থাকে আমাদের প্যান্ডেলে, আমাদের প্রতিমায়। এবার হচ্ছে এবছরও দর্শক যারা আসবেন তারা দেখতে পাবেন যে আমাদের প্রতিমা এবারে অনেক বেশি সুন্দর প্রতিমা আমরা করছি এবং মণ্ডপও আমাদের খুব বিশেষ জায়গা থেকে তৈরি হচ্ছে এবং আশা করি প্রত্যেকটা দর্শকই একটা নতুন চমক পাবেন প্রতি বছরের ন্যায়। আর এবছরে আমাদের খুঁটি পুজো বলুন বা দুর্গা পুজো আমাদের পঁয়ষট্টিতম বর্ষ। আর এবছর আমরা প্রতি বছরে পনেরোই আগস্ট করে থাকি এই খুঁটি পুজোটা। এবছরে আমাদের একটু সাংগঠনিক মানে সংগঠনের তরফ থেকে কিছু অসুবিধার জন্য আমাদের একটু প্রস্তুতি নিতে দেরি হয়ে গেছে, যার জন্য আজকে আমাদের খুঁটি পুজো হলো। তা এতে আমাদের বিধায়ক, আমাদের স্থানীয় কাউন্সিলর সব প্রত্যেকেই এসে খুবই সন্তুষ্ট। আমাদের খুঁটি পুজো খুব সুন্দরভাবে হয়েছে। আশা করি আমাদের কমিটি, দুর্গাপুজোর কমিটি যারা যারা আমরা এবছরে আছি প্রত্যেকের সহযোগিতায় এবছরে আমরা পুজোর একটা নতুন চমক দেবো। এবছর আমাদের চৌষট্টি কমপ্লিট হয়ে পঁয়ষট্টিতম বর্ষ, পঁয়ষট্টি বছরে পা দিল আমাদের পুজো। এই পুজোতে আমরা এখনও মানে আমরা প্রস্তুতি নিচ্ছি এই একটা পঞ্চমী থেকে একদম দশমী মানে নবমী পর্যন্ত আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান পাড়ার এলাকার সমস্ত ছেলে মেয়েদের নিয়ে আমাদের কিছু স্থানীয় লোকেদের নিয়েই আমরা কিছু প্রোগ্রাম রাখবো। এটা আমাদের একটা চিন্তাভাবনার মধ্যে আছে। দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা যে আমরা এই পুজো প্রতি বছর যেভাবে সবাই মানে এটা তো সার্বজনীন দুর্গোৎসব পরিচালনা করে স্বামী বিবেকানন্দ সংঘ, আমাদের সারা এলাকার যারা স্থানীয় বাসিন্দা অধিবাসী বৃন্দ আছে তাদের কাছে একটাই আমাদের কামনা, তারা যেন আমাদের পূর্ণ সহযোগিতা দেন, সহযোগিতা করেন এবং আমাদের পুজোটাকে সাফল্যমণ্ডিত করে তোলেন। হ্যাঁ, এই আমাদের পুজোর কৃষ্টি কালচার অ্যাকচুয়ালি আমাদের যে পুজোটা হয় এটা আমাদের সব সময় আমরা চেষ্টা করি সামাজিক বা মানে সমস্ত দিকটা ভেবে নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের এই পুজোটা হয় এবং আমাদের সরকারিভাবে যে সমস্ত নিয়মকানুন মানতে বলা হয় সেই সবগুলো মেনে আমরা এই পুজোটা করি। আমি এই সমীর নন্দী, আমি এই পুজো কমিটির সম্পাদক।